নাম নর্থ মেসিডোনিয়া।
নর্থ মেসিডোনিয়া ইউরোপের একটি নন সেনজেন দেশ। পার্শ্ববর্তী দেশ গ্রিস, আলবেনিয়া, কসোভো, সার্বিয়া ও বুলগেরিয়া। রাজধানী স্কপিয়ে, ডায়ালিং কোড +389, মুদ্রা ম্যাসেডোনীয় দিনার। Mason, tiles mason, bricklayer, rod binder, steel fixer, carpenter, electrician, plumber, pipe fitter, welder, supervisor, diploma engineer সহ নানা পদে ভিসা সহ চাকরি হচ্ছে। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে কাজের প্রচুর সুযোগ রয়েছে। এছাড়াও hotel, restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dish washer, cleaner, laundryman সহ নানা ধরনের কাজের সুযোগ রয়েছে। নর্থ মেসিডোনিয়াতে কৃষি বা এগ্রিকালচার হারভেস্টিং সেক্টরে জেনারেল ওয়ার্কার হিসাবেও প্রচুর কাজ করতে পারবেন। ভিসাটি প্রসেসিং করতে 4 থেকে 5 মাসের প্রসেসিং সময় লাগে। প্রায় 1 থেকে 3 মাসে পারমিট আসে। বেতন হিসাবে যারা অদক্ষ আছেন তারা 400 থেকে 500 ইউরো বেতন হিসাবে পাবেন। যারা দক্ষ আছেন তারা 500 থেকে 600 ইউরো পর্যন্ত বেতন হিসাবে পাবেন। এছাড়াও ওভারটাইমের সুযোগ রয়েছে, থাকা খাবারের সুযোগ সুবিধা কোম্পানির পক্ষ থেকে পাবেন।